চলতি bpl এর ষষ্ঠ আসরে এ নিয়ে নিজেদের পঞ্চম ম্যাচে তৃতীয় জয় পেল দুই হাজার পনেরো সালের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই জয়ে ছয় পয়েন্ট অর্জন করল ইমরুল কায়েসের নেতৃত্বাধীন দলটি। চার ওভারে বাইশ রানে চার উইকেট নিয়ে কুমিল্লার জয়ে অগ্রণী ভূমিকা রেখেছেন মেহেদী হাসান। মঙ্গলবার প্রথমে ব্যাটিংয়ে নেমে আটষট্টি রানেই অল আউট হয়ে যায় sylhet sixers. টার্গেট তাড়া করতে নেমে তেপ্পান্ন বল হাতে রেখে আট উইকেটের বড় জয় পায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। উনসত্তর রানের মামুলি স্কোর তাড়া করতে নেমে মাত্র দশ রানে এনামুল হক বিজয় ও তামিম ইকবালের উইকেট হারিয়ে বিপদে পড়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিজয় ফেরেন রান আউট হয়ে তামিম বিভ্রান্ত সোহেলের তানভীরের বলে। তৃতীয় উইকেট জুটিতে ইমরুল কায়েসকে সঙ্গে নিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন শামসুর রহমান শুভ। চৌত্রিশ ও তিরিশ রান করে অপরাজিত থাকেন শুভ ও ইমরুল কায়েস। ঘরের মাঠে চলতি bpl এর প্রথম ম্যাচ খেলতে নেমে বিপাকে sylhet sixers. কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে বাইশ রানে প্রথম সারি সাত ব্যাটসম্যানের উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে যাওয়া সিলেট সিক্সার্সকে শেষ পর্যন্ত আটষট্টি রানে অল আউট করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করে অপরাজিত থাকেন অলোক কাপালি। কুমিল্লার হয়ে বাইশ রানে চার উইকেট নেন মেহেদী হাসান। এছাড়া দুই দশমিক পাঁচ ওভারে পনেরো রানে তিন উইকেট নেন পাকিস্তানি ক্রিকেটার ওহাব রিয়াজ। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।